তো গাইস আমরা এখন কিছু আপনাদের কালেকশন দেখাবো। আরং বুটিক্সের মধ্যে তিনশো সত্তর টাকা দামে এই কালেকশনগুলো পাবেন। আমরা একটা একটা করে খুলে দেখাবো, এই একটা একটা করে আমরা ড্রেসগুলো খুলে দেখাবো। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, এখানে গলার মধ্যে মিররের কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এটা যে কোনো মোটা মেয়েদের মোটামুটি হবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে নামাজি একটু ওড়না হবে, দেখুন খুবই সুন্দর একটি নামাজি ওড়না হবে। তো আপনারা এগুলো তিনশো সত্তর টাকা পাইকারি দামে আমাদের থেকে নিয়ে ব্যবসা যারা করবেন তারা কিন্তু নিতে পারেন। এখন কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে, আপনারা এইগুলা এত সস্তার মধ্যে আমরা দিচ্ছি যা ভাষা চিন্তা করা যায় না। এই হচ্ছে আরো একটা ডিজাইন, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে, খুবই এক্সিলেন্ট। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইড হবে, দেখতে খুবই চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো গাইস আমরা দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা, দেখে নিই আমরা কামিজের সালোয়ারের কাপড়, দেখে নিব আমরা কামিজের হাতাটা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখবো কত চমৎকার একটা ডিজাইনের ওড়নাটা হবে। যদি যদি এই ডিজাইনটা ভালো লাগে আপনারা এক পিস এক পিস করে চাইলেও নিতে পারেন বা এক পিস ছাড়াও নিতে পারেন। এই হচ্ছে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও হেভি সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন খুবই চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভালো লাগলে এভরিওয়ান এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো বেগুনি কালারের মধ্যে। এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে, খুবই চমৎকার ডিজাইন হবে, খুবই আনকমন লাগছে ডিজাইনটি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত ওড়নাটা হবে। এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখাবো। দেখুন মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই, কত সুন্দর একটা ডিজাইন। দেখুন দেখুন মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা মিষ্টি কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার হাতার কাপড়, সালোয়ারটা। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন খুবই ভালো মানের ডিজাইনে ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস আমরা দেখাচ্ছি পাইকারি দামে, আমরা শুধু যে তিনশো সত্তর টাকার বুটিক্সের এইগুলো দেখাবো, এর পাশাপাশি আমরা আরো কিছু ড্রেস দেখাবো। দেখুন এই ড্রেসটা দেখুন কত সুন্দর একটা ড্রেস হবে, তিনশো সত্তর টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার, কত সুন্দর থ্রি পিসগুলো। হাতার কাপড় হবে এইটা, সালোয়ার হবে এইটা। ওড়নাটা দেখাই, ওড়নাটা কত সুন্দর ডিজাইনে ওড়নার হবে। দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের ওড়না হবে।
তো এরপর এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখাই। দেখুন মাত্র তিনশো সত্তর টাকা রেটে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখুন তিনশো, এই হচ্ছে এই হচ্ছে ওটা হচ্ছে ওড়নার কাপড়। এইগুলা ছাড়া আমরা আরো একটা আইটেম দেখাই। এটা হচ্ছে তিনশো বিশ টাকার একটা আইটেম, এটা তাঁতের থ্রি পিস। আমার কাছে এই কালারগুলো রয়েছে, আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তিনশো বিশ টাকা করে রেট রাখবো। এক দুই তিন চার পাঁচ ছয়টা ডিজাইন রয়েছে, ছয়টা কালার রয়েছে। যারা লো বাজেটে নেবেন তারা এখান থেকে নেবেন। এখন আমি জমজমের মধ্যে কিছু কালেকশন দেখাই, ফাটাফাটি কালেকশনগুলো দেখুন। দেখুন খুবই চমৎকার বেগুনি কালারের মধ্যে খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুব আনকমন, খুবই দেখতে সুন্দর এবং খুব আকর্ষণীয়। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো এভরিওয়ান, এরপরে দেখবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে স্যালোয়ারের কাপড়টা পাবেন। আর মনে রাখবেন ভিডিওতে যেগুলো দেখাচ্ছি সেগুলো নিতে হলে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই হচ্ছে কামিজের ওড়না। আজকে এইগুলো সুপার হিট ডিজিটাল থ্রি পিসগুলো দেখাচ্ছি, সুপার হিট অরিজিনাল জমজম এ গ্রেড থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আপনারা আমাদের কাছ থেকে পাবেন, আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার, পিছনের সাইড ফুলটা একেবারে ফুটে রয়েছে, খুবই সুন্দর ভাবে এটা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে ওড়না, দেখুন ওড়নাটা দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, উপরে থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখে নিন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই ডিজাইনটা হেভি সুন্দর, যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা দেখাবো, দেখুন এরপর আমরা দেখাবো এই হচ্ছে হলুদ মাস্টার কালারের মধ্যে চুন্ডি প্রিন্টের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার একটি কালার হবে, হেভি চমৎকার ডিজাইন। আপনাদের যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। তো গাইস অবশ্যই আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো জমজমের মধ্যে একদম সুপার হিট কালেকশনগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন এই থ্রি পিসটা বটে। আপনারা অতি দ্রুত নিয়ে নেবেন। আর দেখবেন আমাদের প্রত্যেকটা জমজমের মধ্যে জমজম পাকিস্তানি জমজম এই গ্রেডটা লেখা থাকবে, এই গ্রেডটা দেখে নেবেন, যেখান থেকে নেবেন এই গ্রেডটা দেখে তারপরে পারচেস করবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। হ্যাঁ, আর এগুলো প্রতিটা ডিজাইনের প্রতিটা কালারের দুইটা করে কালার হবে আমাদের দোকানে, আপনারা প্রতিটা থ্রি পিস নিতে পারেন নিতে পারবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর রয়েছে, সোবার কালার হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন কত সুন্দর একটি সোবার কালার হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, জাস্ট এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড, নিচে হাতার কাপড়টা হবে অনেক সুন্দর। পছন্দ হলে এই ডিজাইনটাও গাইস আপনারা অর্ডার করবেন। এই হচ্ছে স্যালোয়ারি কাপড়টা, হেভি নাইস একটি স্যালোয়ারি কাপড়। আর এই হচ্ছে গাইস ওড়না, কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনে ওড়নাটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমরা যেহেতু আজকে সব কটনের মধ্যে ভিডিওটা দেখাচ্ছি, তো এই থ্রি পিসটাও দেখে নিন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু চরম সুন্দর একটি পিছনের সাইড হবে। ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে স্লিভসের কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস আপনারা অতি দ্রুত অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি একটু দেখবো কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পেছনের সাইড, প্রতিটা প্রিন্ট দেখার মতো, প্রতিটা প্রিন্ট সুন্দর সুন্দর দেখার মতো প্রিন্ট। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে, যে এগুলা দেখলে মন ভরে যাবে। এগুলোর সাইজও অনেক ভালো, বড় সাইজের, এগুলো প্রতিটা বড় সাইজের। এরপর আমরা কাঠালি কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখব। এই হচ্ছে কাঠালি কালারের মধ্যে আরো একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো গাইস আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের থ্রি পিসগুলো অনেক সুন্দর, বিশ্বাস করুন আমাদের থ্রি পিসগুলো যদি নেওয়া হয় তাহলে সেল হয়ে যাবে, সেল হয়ে যাবে, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি এবং ডিজাইনগুলো নতুনত্ব এবং কাপড়ের মানটাও অনেক ভালো। সেই জন্য আমরা বলতে পারি যে এই পণ্যগুলো নিলে সব বিক্রি হয়ে যাবে। এরপরে আরও একটি ডিজাইন দেখাই, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কালো কালারের মধ্যে এত সুন্দর চমৎকার ডিজাইন, এত সুন্দর। এই হচ্ছে সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটাও অনেক বড় একটি ওড়না হবে। তো ফ্রেন্ডস অবশ্যই এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন, আর নিতে হলে অবশ্যই স্ক্রিনশটটা দিতে হবে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে পার্পেল বেগুনির মধ্যে একটা কালার হবে, খুবই চমৎকার ব্লু কন্ট্রাস্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টা হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হাতার কাপড় হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা। দেখুন এই হচ্ছে আপনাদের সবচেয়ে প্রিয় প্রোডাক্টগুলো হচ্ছে এইটা। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড। তো গাইস দেখুন কতটা অথেন্টিক কালার, কতটা ডিজাইনগুলো সুন্দর সুন্দর, যে আপনারা যদি না দেখেন তাহলে কোনোভাবেই বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা স্ক্রিনশটটা দিয়ে যারা অনলাইনে নেবেন হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাবেন, আর যারা হোয়াটসঅ্যাপে নেবেন না বা ছবি পাঠাবেন না, যারা অনলাইনে নেবেন না তারা হোয়াটসঅ্যাপে ছবি না পাঠিয়ে আপনি সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, কালো কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো দেখছেন কত সুন্দর কত ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে। এরপর আমি যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা আরো সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন আরো সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ভালো কাপড়ের মধ্যে দেখাচ্ছি। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা, দেখুন কত সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রতিটা সোবার কালারের মধ্যে দেখাচ্ছি। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা কত চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি গাইস এগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন। আশা করি আমাদের ভিডিও থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।